বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো কাশ্মীরি চিকেন গ্রেভি। খেতে কিন্তু দারুণ। সেটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, প্লেন ভাত, পোলাও এগুলোর সাথে খেতে অনেক মজা লাগে। চাইলে বিরিয়ানির সাথে সুস্বাদু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। খুব ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে কাশ্মীরি চিকেন গ্রেভিটি আজ আমি তৈরি করে দেখাবো আপনাদের সবাইকে। তার জন্য চুলো অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দুটো তেজপাতা, পাঁচ ছটি সবুজ এলাচ, পাঁচ ছটি লবঙ্গ আর দুই তিন ফালি দারুচিনি দিয়ে এখানে এক কাপ পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে আমি ভেজে নিব প্রায় দুই তিন মিনিটের জন্য। কোনো গোল্ডেন কালার করবো না। পেঁয়াজটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এখন আমি ভেজে নিচ্ছি। হয়ে আসছে তখন আবার মশলাটার অলরেডি খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলো চিকেনগুলো। আমি এখানে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো মুরগি দিয়ে কিন্তু রান্না করতে পারেন। আমি কিন্তু এখানে একটু বড় বড় কাট করে নিয়েছি, একেবারে ছোট করে না, আপনারা আপনার পছন্দ মতন কাট করে নিতে পারেন। আর এখন এগুলোর সাথে একটু ভেজে নিচ্ছি। আপনার চাইলে ভাজা ছাড়াও রান্না করতে পারেন, যেহেতু ব্রয়লার মুরগি একটু ভেজে নিলে সুন্দর ফ্লেভার আসে। পানি থাকে একটু ভেজে নিলে সে পানিটা বেশ শুকিয়ে যায় এবং সুন্দর একটা ভাজা স্মেল আসে, সেজন্য ভেজে নিচ্ছি। আপনারা যদি ভাজাটা অপছন্দ করেন ভাজাটা বাদ দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আমার ভাজা হয়ে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলো দুটো বড় সাইজের টমেটো। আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে, যেহেতু এটা ফ্রোজেন করা টমেটো ছিল, আপনারা ফ্রেশ টমেটো কুচিয়ে দিতে পারেন। আর ফ্রোজেন টমেটো যেহেতু সেজন্য গ্রেট একদম বরফ অবস্থা আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি টমেটোটার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে মিক্স করে একটু ভেজে নিব প্রায় দুই তিন মিনিটের জন্য। মাংসটা থেকে দেখতেই পাচ্ছেন পানি উঠছে। তো এটাকে কিন্তু ঠিক এখন এই অবস্থা দিয়ে দিচ্ছি অন্যান্য মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি হলো মাংসের মশলা। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলাটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিবেন, যে যেরকম মশলা খেতে পছন্দ করেন। আমি এখানে দেড় চামচ দিয়েছি হলো মাংসের মিক্স মশলা, আর এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া এখানে আমি অ্যাড করেছি। আর স্বাদ অনুযায়ী এখানে লবণটা অ্যাড করে দিয়েছি। একটা জিনিস স্কিপ করে গিয়েছি, সেটা হলো আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা এখানে ইউজ করেছি, সেই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। এখন দেওয়ার পরে এখন মশলাটা ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে মশলাটাকে গরম মশলাটা আস্ত গরম মশলার সাথে ভেজে মানে কষিয়ে আর কি তারপর মুরগিটা দিতে পারেন। তো আমি কিন্তু মুরগিটাকে এখানে পেঁয়াজের মধ্যে ভেজে তারপর টমেটো, তারপর আদার্স মশলাগুলো অ্যাড করেছি। দিয়ে এখন নেড়ে চেড়ে এখন মিক্স করে কষিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হলো পাঁচ ছটি কাঁচামরিচ, যেন কাঁচামরিচের ঝালটা বের হয়। আমি গুঁড়া মরিচটা এখানে একটু কম দিয়েছি যেন কাঁচামরিচটার ঝালটাও যেন আসে সেজন্য। এখন আবারও নেড়ে চেড়ে মিক্স করে ঢেকে কষিয়ে নিব পাঁচ ছ মিনিট।
কষানো হয়ে আসছে এবং গায়ে গায়ে কিন্তু মাংসটা গায়ে মশলাটা লেগে গিয়েছে। তো ঠিক এই অবস্থায় এখন আমি পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য পানি দিব। কিন্তু কষিয়েছি সেই পরিমাণে পানি দিচ্ছি গ্রেভিটার জন্য ওইভাবে। তো এখন আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে দিয়েছি। তা আসলে এই কাশ্মীরি চিকেন গ্রেভিটা কিন্তু অনেক মজা খেতে। সেটা রুটি, পরোটা, নান রুটি, প্লেন ভাত, পোলাও, বিরিয়ানি এগুলোর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। গ্রেভিটাও কিন্তু খুব সুন্দরভাবে আমি যেরকম চাচ্ছি সেরকমই, আর বেশি একটা কমাবো না, আর প্রায় দুই মিনিটের জন্য রান্না করছি ঢেকে। এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, ওঠানোর আগে গরম মশলা বা টালা জিরা গুঁড়ো এগুলো দিতে পারেন। তবে আমি ধনে পাতাটা দিচ্ছি। ধনে পাতাটা দিলে এটা স্বাদ, গন্ধ, টেস্ট দারুণ আসে। এখন নেড়ে চেড়ে মিক্স করে তারপর চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন। কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। চাইলে অতিথি আপ্যায়নে সুস্বাদু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।